নমস্কার বন্ধুরা, আজকে আবারও চলে এলাম আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা হচ্ছে আমাদের প্রোডাক্ট সম্বন্ধে আপনাদেরকে জানানো এবং আমাদের কোন প্রোডাক্ট কোন কাজে কিভাবে ব্যবহার করতে হয় সেইগুলো টোটাল ডিটেলসটা আপনাদেরকে দেবো। আর যেগুলো হচ্ছে পুকুর তৈরি থেকে, মানে মাটি প্রিপারেশন থেকে পুরো জল প্রিপারেশন অবধি কি কি প্রথম দিতে হয় এবং কিভাবে পুকুর রেডি করবেন এবং চুন, সার, খোল, মহুয়া না মেরে পুকুর কিভাবে রেডি করবেন খুব কম খরচে, রাসায়নিকের তুলনায় অনেক কম খরচ, মানে রাসায়নিকের খরচের থেকে 3 ভাগের 1 ভাগ খরচে আপনারা পুকুর তৈরি করে নিতে পারবেন। জল প্রিপারেশন, মাটি প্রিপারেশন এবং মাছ ছাড়া 10 দিন পর্যন্ত আপনাদের কিছু দিতে হবে না এমন মেডিসিন আমাদের কাছে আছে। সেই মেডিসিনগুলো কি এবং কিভাবে ব্যবহার করতে হয় সমস্তটাই এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো তার আগে বন্ধুরা আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, নাহলে কিছু বুঝতে পারবেন না, একটা মিস হয়ে গেলে আপনারা বুঝতে পারবেন না কোন প্রোডাক্টটা কীভাবে কাজ হয়। তো প্রথম যে মেডিসিনটা আমরা দেখাবো সেটা হচ্ছে সয়েল পাওয়ার, মানে মাটি তৈরির জন্য বলছি বন্ধুরা। মাটি তৈরি করতে গেলে আপনারা কি ইউজ করবেন? মাটি তৈরি করতে গেলে আপনারা প্রথমে সয়েল পাওয়ার, দেখুন সয়েল পাওয়ার, এই যে সয়েল পাওয়ারটা, এটা আপনাদেরকে ইউজ করতে হবে। এটা মাটি তৈরি করতে আপনাদের লাগবে। এটাতে আপনারা 3 বিঘা জায়গাতে আপনারা মাত্র 2 কেজি সয়েল পাওয়ার, 3 বিঘা জায়গাতে মাত্র 2 কেজি সয়েল পাওয়ার হলে আপনাদের টোটাল জমির যে মাটির গুণগত মান, খনিজের ঘাটতি, ভাইরাস, ব্যাকটেরিয়া, ফাঙ্গাস যেগুলো থাকে সমস্তটাই জীবাণুটা নষ্ট করবে আমাদের সয়েল পাওয়ার। সয়েল পাওয়ার হচ্ছে 3 বিঘা জায়গার উপরে 2 কেজি লাগে। এটা দিলে আপনার আলাদা করে চুন, খোল, মহুয়া এক্সট্রা করে কিচ্ছু দেওয়া লাগবে না, শুধুমাত্র সয়েল পাওয়ার ইউজ করে আপনারা মাটিটা তৈরি করতে পারবেন। এবং মাটি তৈরি করার পরে জল তোলার পরে জল প্রিপারেশনটা তো আপনারা করেন, জল রেডি করেন। জল রেডি করতে আপনাদের কি কি খরচা হয়, যা যা যে খরচাটা করেন জল তৈরি করার জন্য, মোমা দিয়ে, অ্যান দিয়ে, খোল দিয়ে, টেম্পার আনার জন্য, তো তাদেরকে বলবো মাটি তৈরির জন্য সয়েল পাওয়ারটা দিচ্ছেন। তারপরে আমাদের যে মাদার প্রোডাক্ট Vita Maxx, এই ভিটাম্যাক্সটাকে জলে গুলে জুস করে ছড়িয়ে দেবেন। এই সিঙ্গেল প্রোডাক্ট আপনার 3 বিঘা জায়গায় 3.5 ফুট জলের উপর কাজ করবে। এর সঙ্গে আর আলাদা করে কিচ্ছু আপনাকে দিতে হবে না, জলের মধ্যে চুন আলাদা করে ব্লিচিং বা বিকেসি এসব কিচ্ছু করা লাগবে না, মিনারেলসও দিতে হবে না, মিনারেলস করাও লাগবে না, সমস্তটাই কাজ কিন্তু আমাদের Vita Maxx করবে। তাহলে মাটি তৈরি করলেন সয়েল পাওয়ার দিয়ে, মাটি তৈরি করার পরে জল তৈরি করলেন হচ্ছে Vita Maxx দিয়ে। Vita Maxx দিয়ে জল তৈরি করার পরে মাছের খোরাকটা তো রেডি করতে হবে, মাছ যেটা নতুন ছাড়বেন সেই মাছের খোরাকটা তো আপনাকে রেডি করে দিতে হবে। তো Vita Maxx দিয়েও কিন্তু মাটিতে খাদ্য তৈরি উৎপাদন কিন্তু করা যায়। এবং সঙ্গে আমাদের যে Fish King আছে, ফিশ কিংটা দেখাবো, এই যে ফিশ কিংটা আছে, এই ফিশ কিংটা কিন্তু আমরা জলের সঙ্গে জুস করে দিয়ে থাকি। এটা আমাদের ফিডের সঙ্গেও কিন্তু খাওয়া মানে ভিটামিন হিসাবে দেওয়া হয়। তো এটা দিলে কি হবে, আপনার জলের মধ্যে কিন্তু খাবারের খোরাকের ঘাটতিটা কিন্তু রাখবে না, খোরাকের ঘাটতিটা কিন্তু মেটাবে। এবং মাছ ছাড়ার আগে আমাদের Oxi Maxx, মাছ ছাড়ার আগে আমাদের Oxi Maxx, এই যে অক্সিম্যাক্সটা দেখতে পাচ্ছেন, এই অক্সিম্যাক্সটা কিন্তু মাছ ছাড়ার আগে দিতে হয়। কেন দিতে হবে? এটা দিলে মাছ যখন আপনারা পোনা ছাড়ছেন, যদি কেউ বাগদার পিন ছাড়েন, ভেনামি পিন ছাড়েন, সেই পিনগুলো যাতে কেটে না যায়। মানে অনেক সময় দেখা যাচ্ছে কেউ কোনো চাষি বলে আমার 50,000 ছাড়ছি, আমার 20,000 জন্মালেই হবে। তো বন্ধুরা না, ওটাও পয়সা দিয়ে আপনার কেনা। তো এইটা দেওয়ার ফলে আপনার ওটা 20,000 নয়, ওটা আপনার 50,000 ফেললে যেন 45,000 জন্মায়, সেটা তার জন্যই আমাদের অক্সিম্যাক্সটা দেওয়া। অক্সিম্যাক্সটা কী কাজ করে? আপনার অক্সিজেন লেভেলটা হাই করে রাখবে, আপনার পিএইচ লেভেলটা ব্যালেন্স রাখবে। এবং এটা আরও যেটা কাজ করে, আপনার পুকুরে হঠাৎ মাত্র মাছ ভেসে গেল, তো সেই মাছগুলো কোনোরকমভাবেই ডুবছে না, বা সেই মাছ গ্যাসের কারণেও কিন্তু অনেক সময় মাছ ভেসে মরে। তো সেই রকম পরিস্থিতিতে আপনি যে কোনো পরিস্থিতি, যে কোনো সময় আপনি এই অক্সিম্যাক্সটা ব্যবহার করুন, আধা ঘন্টার ভিতরে আপনার মাছ ভাসা বন্ধ হয়ে যাবে। বন্ধুরা একদম পুকুরের পাড়ে দাঁড়িয়ে থেকে আপনারা দেখে নেবেন, এটা আমাদের মিনি ডক্টর হিসেবে কাজ করে এই Oxi Maxx. আরও যেটা আছে আমাদের All Out, এই All Out টা দেখে রাখুন বন্ধুরা। এই All Out টা হচ্ছে এখনকার জন্য এই শীতকালে মারাত্মক মেডিসিন। যদি বলেন কেন, আপনারা দেখবেন এখন লক্ষ্য করে প্রত্যেকটা পুকুরে কিন্তু এখন মাছের, সাদা মাছের ঘা, মানে লাল লাল ছোপ ছোপ ঘা, পাখনা দেখবেন পচে আছে, বা গালাসির ভিতরে দেখবেন সাদা সাদা টাইপের ঘা। এই ঘা, যত রকমের মাছের ঘা আছে আমাদের এই All Out কিন্তু নিরাময় করবে, টোটাল ঘাটাকে কমপ্লিট করবে মাত্র 3 দিনের মধ্যে। এবং 12 দিনে ফুললি রিকভার, মানে পুকুরে কোনো ঘাই থাকবে না মাছের গায়ে, 12 দিনে ফুললি রিকভার হয়ে যাবে। আর 3 দিনের মধ্যে ক্ষত ঘাগুলো পুরো সারিয়ে দেবে আমাদের এই All Out. এই All Out আরও একটা কাজ করে আমাদের, সেটা হচ্ছে ভেনামির সাদা পায়খানা, মানে হোয়াইট ফিকেল যেটা বলি, আর রেড ডিজিজ যেগুলো আছে সেটাও কিন্তু মারাত্মক কাজ করে আমাদের এই All Out. ভেনামির সাদা পায়খানাটা কিন্তু সারায়, সেই সাদা পায়খানা সারানোর সাথে সাথে সেই মাছটাকে কিন্তু আবার খাদ্য গ্রহণে সাহায্য করে এবং মাছটা ওয়েট নিতেও সাহায্য করে আমাদের এই All Out. তো এটা গেল। আরও যেটা আছে আমাদের গ্রো ফাস্ট, দেখতে পাচ্ছেন গ্রো ফাস্ট। এই গ্রো ফাস্টটা কি কাজ করে? গ্রো ফাস্টটা হচ্ছে মাছের গ্রোথের কাজ করে, যেটা আমি আগে বলেছি যে Vita Maxx. এই ভিটাম্যাক্সটা দেওয়ার ফলে জলে যে উপকারটা হচ্ছে, মাটিতে যে উপকারটা হচ্ছে, এই ভিটাম্যাক্সের আরও কার্যকরী ক্ষমতা বাড়িয়ে দেয় আমাদের গ্রো ফাস্ট, 10 গুণ বাড়িয়ে দেয়। এবং গ্রো ফাস্টের জন্য 3টে লেয়ারে কিন্তু মাছের খাদ্য কণা রেডি হয়। মানে আপনারাও জানেন 3টে স্তরে মাছ থাকে, উপর, মিডিল, নিচে। তো এই 3টে স্তরে মাছের জন্য খাদ্য লেয়ার কিন্তু আমাদের গ্রো ফাস্ট বানায়। তারপরে আছে আমাদের হচ্ছে Argonil. Argonil দেখতে পাচ্ছেন, এটা স্পেশালি চাম পোকার জন্য আমাদের বানানো। যে কোনো পুকুরে আমাদের পোকা হয়েছে, মাছ ছটকাচ্ছে, লাফাচ্ছে, দেখছেন অতিরিক্ত পরিমাণে, ভাববেন চাম পোকা হয়েছে। তো এই চাম পোকার জন্য কিন্তু বিভিন্ন চাষি বিভিন্ন মেডিসিন মারছেন, কিন্তু কোনো রকম উপকার তারা পাচ্ছেন না। মানে উপকার পাচ্ছেন না বলতে আজকে মেরে দেখা যাচ্ছে 2-3 দিন 4 দিন ভালো, আবার রিটার্ন চলে আসছে। তো আমাদের এই Argonil একবার ব্যবহার করুন। এই Argonil ব্যবহার করাতে আপনার চাম পোকা 2 থেকে 3 মাস আপনার ধারের পাশেই আসবে না। আর যেটা আছে আমাদের ভাইরাস গার্ড, নাম শুনেই বুঝতে পারছেন এর কাজটা কি।
যে কোনো রকমের ভাইরাসকে কিন্তু গার্ড করে আমাদের ভাইরাস গার্ড। তো এই ভাইরাস গার্ড আরও যে কাজগুলো করে, যেমন তেলাপিয়ার মোড়ক, লাল টিকার মোড়ক বা শিঙি মাছের মাথা ফাটা, বিভিন্ন ধরনের যে ভাইরাসগুলো এক একটা টাইমে আসে, সেই ভাইরাস গার্ড করতে কিন্তু সক্ষম আমাদের ভাইরাস গার্ড। তো এই সমস্ত মেডিসিন কিন্তু পাবেন CHA AQUA BIOTECH কাছে। আমাদের কোম্পানির নাম হচ্ছে CHA AQUA BIOTECH. এই CHA AQUA BIOTECH কাছ থেকে সমস্ত ফুল রেঞ্জের মেডিসিন কিন্তু আপনারা পাবেন। আইএমসির উপরও পাবেন, চিংড়ি মাছের উপরও পাবেন। কেউ যদি মেডিসিন নিতে চান বা মেডিসিন সম্পর্কে জানতে চান তো অবশ্যই আমাদের ওয়েবসাইটটা ভিজিট করুন www.chaaqua.com। তো এখান থেকেও ভিজিট করতে পারেন বা আমাদের অফিসেও আপনারা ডিরেক্টলি চলে আসতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওখানেও হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের অফিস হচ্ছে নরেন্দ্রপুর শ্রীখন্ডা প্রগতি সংঘ ক্লাবের পাশে। এই সমস্ত মেডিসিনগুলো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আরও যে মেডিসিনগুলো আছে সেগুলো বড় ডিব্বাতে আছে, দেখাতে পারছি না বাইরে। ওখানে আমাদের হরমোন আছে। এই শীতের সময় আপনার যে মাছ বাড়ে না, এই হরমোন কিন্তু আপনাদের মারাত্মকভাবে কাজ দেবে। এই হরমোনটা র হরমোন, যেটা অন্ধ্রে প্রযুক্তিতে ইউজ হয়। এটা আমাদের ফুললি অর্গানিক প্রোডাক্ট। যতগুলো মেডিসিন দেখালাম বা বললাম সম্পূর্ণটা 100% অর্গানিক মেডিসিন। সমস্ত মেডিসিন আপনারা পুকুরে ইউজ করবেন, আপনার পুকুরে কোনো সাইড এফেক্ট আসবে না, আপনার পুকুরে মাছের কোনো ক্ষতি করবে না, মাটির ক্ষতি করবে না, জলেরও ক্ষতি করবে না। সম্পূর্ণটাই পরিবেশ বান্ধব মেডিসিন আমাদের যতগুলো মেডিসিন আছে। তো আমাদের হরমোনটা কিন্তু মাছের দ্রুত গ্রোথ করার জন্য এখন শীতকালে খুব দারুণ কাজ করবে। আপনারা চাইলে একবার ইউজ করে দেখতে পারেন। আর আমাদের যে আরও যে মেডিসিন আছে, একটা কুইক মল্টার বলে, তো কুইক মল্টারটা আপনাদের মাছের খোলসের জন্য, মানে চিংড়ি মাছের খোলসের জন্য, আপনাদের বাগদা, ভেনামি, ছাটি যেগুলো খোলস দিচ্ছে না, ডবল সেল হয়ে মরে যাচ্ছে বা গায়ে সাতলা জমে যাচ্ছে, সেই সব মাছেদের জন্য কুইক খোলস দেবে। মানে আজকে দেবেন, কালকের মধ্যে আপনার মাছ কিন্তু মল্টিং করে যাবে। তো কুইক মল্টারটা দিলে খোলসের সমস্ত কাজটা করে দেবে। তো আমাদের কাছে এরকম কোয়ালিটি ফুল মেডিসিন কিন্তু অ্যাভেলেবেল আছে। আমাদের টোটাল 14 রকম আইটেমের মেডিসিন আছে, ফুললি A to Z যে কটা মেডিসিন আছে সবগুলো কোয়ালিটি ফুল মেডিসিন এবং রেজাল্ট ওরিয়েন্টেড। প্রত্যেকটা ভিডিও আমাদের চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।